Hello guys, welcome to my another blog. তো বন্ধুরা, আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি আমার এই নতুন আর একটি ব্লগে। আমি এখন বর্তমানে আছি ব্যাঙ্গালোরে। তো ব্যাঙ্গালোরে আমরা ডক্টর দেখানোর জন্য গিয়েছিলাম। তো ডক্টর দেখাতে গিয়ে আমরা ডক্টরকে দেখিয়ে তারপরে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম। তো আমরা এসেছি সোজা একদম ব্যাঙ্গালোরের বোটানিক্যাল গার্ডেনে। তো ব্যাঙ্গালোরে এই বোটানিক্যাল গার্ডেন কীরকম সেটা আপনাদের আমি পুরোপুরিভাবে দেখাবো। আর এখানে আমার সঙ্গে ছিল আমার আমার বাড়ির পাশের দাদা সেনাদা। তো সেনাপতিদা কিন্তু আমাদের যথেষ্টভাবে হেল্প করেছে, সহযোগিতা করেছে। আর আমার এই যে পাশে যে ভাইটা দেখছেন, এই ভাইকে আমি নিয়ে গিয়েছিলাম হসপিটালে। ওর একটু প্রবলেম ছিল, সেই প্রবলেম সেই মানে যে প্রবলেমটা ছিল আর কি, আমি বলছি না, তো সেই প্রবলেম সলভ করার জন্য আমি তাকে নিয়ে গিয়েছিলাম। আর ঘুরতে ঘুরতে আমরা হঠাৎ করে যখন বোটানিক্যাল গার্ডেনে গিয়েছিলাম, তো এখানে এক ঝাঁক পায়রা দেখেছিলাম, ঠিক আছে। তো এখানে পায়রা দেখে তার মধ্যে কাঠবিড়ালি তারা এসে খাচ্ছে, মানে এটা দেখে খুব ভালো লাগলো। তারপরে আস্তে আস্তে বোটানিক্যাল লেক যেখানে আছে ওখানে চলে গেলাম। সেনাদা আমাদের গাইড করছিল এখানে কোথায় কোথায় কী কী আছে নেই সব কিছুই আমাদেরকে দেখাচ্ছিলো। তো প্রথমবার যেহেতু বাইরে গিয়েছিলাম, একটু কথা কথাগুলো বলতে নার্ভাস লাগছিলো, তবুও কিন্তু আমি চেষ্টা করছিলাম যে না, আমার ব্লগটাকে কন্টিনিউ করব। তো হঠাৎ হঠাৎ করে একটু লজ্জাও লাগছিলো যে না, এখানে অনেক ধরনের লোক আসছে, বাইরে থেকে লোক আসছে, আর আমাদের ভাষা কেউ কিছু বুঝে না। বাইরে থেকে লোক অনেক, মানে ওখানকার লোক, আবার অন্য অন্য জায়গা থেকেও লোক আসছে। তো যেহেতু অনেকেই আমাদের ভাষা বোঝে না, তাই আমার কথা বলতে একটু আমি হেজিটেট হচ্ছিলো, আমার একটু নার্ভাস লাগছিলো। আর সেনাদা এখানে সুন্দরভাবে গাইড করছিলো, বলছিলো চলো কোথায় কোথায় যাওয়া যায় একটু ঘুরে আসি। আমাদের পুরো বোটানিক্যাল গার্ডেনটাকে ও কিন্তু আমাদের ঘুরিয়েছিল। আর উপরে কিন্তু আমরা হঠাৎ করে একটা আমাদের হনুমানজিকে দেখতে পেয়েছিলাম, আমাদের হিন্দু ধর্মের যেটা আমাদের বলতে গেলে আমাদের আমরা রামজি শ্রীরাম, ভগবান শ্রীরামের পরম ভক্ত যাকে বলি হনুমানজি, আমরা তাকে দেখেছিলাম। তারপরে আস্তে আস্তে এগিয়ে যেতে যেতে হঠাৎ করে আবার সামনের দিকে অনেক কিছু দেখতে পেয়েছিলাম। তো এবার এমন একটা জায়গায় এসে দাঁড়িয়েছিলাম যে এখানে একটা গাছ দেখেছিলাম। এই বোটানিক্যাল গার্ডেন মানেই তো এখানে গাছ। তো এমন একটা গাছের দেখা পেয়েছিলাম যে গাছটা প্রায় দুশো বছরের থেকেও বেশি পুরনো গাছ। তো যখন বললো যে এটা দুশো বছরের থেকে বেশি পুরনো গাছ, তো মানে দেখেই যেন আমাকে কেমন লাগলো। তো গাছটার নাম কি, ঠিক আছে, এখানে আমি ভালো করে পড়তেও পারছিলাম না নামটা কি লেখা ছিল। আর আমি আমি তো ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, তো নামটাও বুঝতে পারলাম না ভালো করে। তো এত সুন্দর লাগলো আর কি জায়গাটাতে। সব থেকে ভালো কথা হচ্ছে কি যে ওখানকার পরিবেশটাই এত সুন্দর, মানে সত্যি বলতে সত্যি কথা বলতে আমি আমাকে একদম খুব ভালো লেগেছে। আমি মুগ্ধ হয়ে গেছি ওখানকার পরিবেশ দেখে। ওখানে এত সুন্দর ওয়েদার যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে নেই।
ওখানকার ওয়েদার দেখে এত ভালো লাগে, আর চারিদিকে যেভাবে গাছগুলোকে লাগিয়েছে না, এত সুন্দর গাছপালা দেখে আমি অবাক হয়ে গেছি যে রাস্তার ধারে ধারে এত সুন্দর সুন্দর গাছ, এত বড় বড় গাছ হয়েছে এখানে।
হুম,
এই যে হঠাৎ করে তারপরে আরেকটা গাছকে দেখতে পেয়েছিলাম।
সেই সুন্দর রে। আজ
সত্যি কথা বলতে এখানে বিভিন্ন ধরনের গাছ আমি দেখেছি, যে গাছগুলো দেখার পর মানে এতটাই ভালো লেগেছে যে আমি সত্যি কথা বলতে আমি বলতে পারবো না।
এখানে সেনাদা আমাদেরকে দেখাচ্ছিল কোনটা কি গাছ, আমাদের বাড়ির পাশে যেরকম গাছগুলো হয় এই গাছগুলো ওখানে আছে, এগুলো দেখাচ্ছিল আমাদেরকে। তারপরে আস্তে আস্তে আমি আর সেনাদা হাঁটতেছিলাম, আর পিছন দিক থেকে ভাই আমার ভিডিও করছিল। ওকে বললাম যে তুই ভিডিওটা করিস, কারণ এগুলো আমাদের স্মৃতি হয়ে থাকবে। এত দূর এসেছি, আমাদের বাড়ি থেকে ছেড়ে ব্যাঙ্গালোরে এসেছি, তো কিছু ভিডিও যদি না রাখি তাহলে তো সেটা কেমন দেখায় না। এই জন্য বলেছিলাম যে ভিডিওটা করিস। তো দেখতে দেখতে এখানে আর একটা গাছের কাছাকাছি চলে আসলাম। গাছের নামটা দেখছিলাম আর বলছিলাম আমি যে এটা কী গাছ। তো দাদা বললো গাছের নামটা লেখা আছে। আমি এখান থেকে দেখতে পাচ্ছিলাম না, যদিও ওখানে বুঝতে পেরেছিলাম, ওখানে কাছাকাছি গিয়ে দেখছিলাম, কিন্তু মোবাইলে সেভাবে তুলতে পারছিলাম না ভিডিও ভিডিওতে। তো এভাবে ঘুরতে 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 মানে বোটানিক্যাল গার্ডেনের একদিক থেকে আরেক দিক, মানে বলতে গেলে বোটানিক্যাল যে গার্ডেনটা আছে সেটা আমরা প্রায় চারদিকেই ঘুরেছি। তো পুরো এই গার্ডেনটা ঘুরতে ঘুরতে তারপরে হঠাৎ করে ওই মাঝখান দিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে বললো যে চলো এখানে আরেকটা জিনিস আছে দেখে আসি। তো আমি বললাম যে যেহেতু এসেছি চলো সবাই মিলে গিয়ে দেখে আসি, কারণ এখন আসছি, এর এরপর আবার কবে আসবো কি আসবো না সেটা তো আর বলা যায় না, তাই দেখেই যাই। তো আছি মাত্র এখানে মোটামুটি দুই থেকে তিন দিন, যে কয়েকদিন থাকবো দেখে যাব। তো তাই ভাবছি যে না একটু গার্ডেনটা ভালো করে ঘোরাঘুরি করে তারপরে দেখে ডক্টরের কাছে যেতে হবে। তো ঘুরতে ঘুরতে প্রায় চারদিকে শেষ, মোটামুটি আর একদিকে চলে আসলাম এই জায়গাটায়। তো এখানেও এত সুন্দর লাগছে, মানে সুন্দরভাবে এই গার্ডেনটাকে সাজিয়েছে। চারদিকে শুধু গাছপালা, কত পুরনো পুরনো গাছ, যে গাছগুলো আমরা কোনোদিন দেখিই নাই চোখে, সেই গাছগুলোকে দেখতে পাচ্ছিলাম এখানে। আসলে সত্যি কথা বলতে আমি তো আগেই বলেছিলাম যে বোটানিক্যাল গার্ডেন মানে কিন্তু গাছ। তো এখানে গাছ, বিভিন্ন ধরনের গাছকে দেখা যায়, গাছের সঙ্গে পরিচয় হয়, তো সেই কথাটাই এখানে। তো এখানে আমি পাশে গিয়ে গাছের নামটা দেখার চেষ্টা করছিলাম, কিন্তু দেখে আসলাম ঠিকই, কিন্তু আমি নামগুলো এখানে বলতে পারছিলাম না সত্যি কথা বলতে। তারপরে ভিডিও করতে করতে চলে আসলাম এইদিকে আর একটা জায়গায়। এখানে এসে দেখি মোটামুটি সুন্দর, এইদিকে পরিবেশটাও সুন্দর, খুব সুন্দর লাগছিল দেখতে। তো আমি ভাবছিলাম না আমি এখান থেকে এবার নিজে কিছু ভিডিও তৈরি করি। এবার মোবাইল হাতে নিয়ে নিয়েছিলাম, তারপরে ভিডিও করতে করতে যাচ্ছিলাম। আমার একটু লজ্জা বোধ হচ্ছিলো, কারণ কি এখানে অনেক ধরনের মানুষ আছে, অনেক লোকজন আছে এখানে যারা আমাদের ভাষা বোঝে না, ঠিক আছে। তো ভাবছিলাম যা বলি একটু আস্তে আস্তেই বলবো, সেটা শোনাও যাচ্ছিলো না, তাই আমি ভয়েস ওভারটা দিতে বাধ্য হলাম।
তো এইভাবে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, যেতে যেতে সেনাদা বলছিল আর কি, চলো আর একটা নতুন জায়গা আছে ওখানে যাব। তো আমিও বললাম ঠিক আছে চলো তাহলে ওখানেই যাওয়া যাক। এভাবেই ঘুরতে ঘুরতে সারাদিন ঘুরলাম বলতে গেলে। এখানে কিছুটা সময় কাটিয়েছিলাম, সকালবেলায় এসেছি, তো কিছুটা সময় কাটানোর পর আর একটা জায়গায় যাব। তো এইভাবে বলতে বলতে কিন্তু অনেকটা জায়গায় ঘুরলাম। এই যে যে বোটানিক্যাল গার্ডেনটা আছে এটা প্রায় পুরোটাই পুরোটাই ঘুরলাম আর কি। তো তারপরে এদিকে এবার ওরা বলছে যে চলো পাশেই একটা খুব সুন্দর জায়গা আছে, সেই সুন্দর জায়গাটা একটু দেখে আসি, ওখানে নাকি কাচের ঘর আছে, সেই বিষয়টা বললো আর কি। তো এই সেই জায়গাটা যেটা হচ্ছে কাচের ঘর, এটা হচ্ছে পুরোটাই একটা কাচের ঘর, যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কাচ উপরের দিক।
পুরোটা কাচের ঘর।
এডিট করলে বাস
এখন বাজে হচ্ছে কটা?
ও ঠ্যাং উঠবে। তাও ঠিক না আছে রে, স্যান্ডেল পরলে কি খারাপ হবে না?
এখন হচ্ছে নয়টা প্রায়, পৌনে নয়টা বাজে। আর মোটামুটি দশ মিনিটের মতো ঘুরবো, দশ পনেরো মিনিট, পনেরো কুড়ি মিনিটের মতো ঘুরে তারপরে চলে যাবো হসপিটালে। হসপিটালে গিয়ে আমাদের পেশেন্ট আছে, পেশেন্টকে ডাক্তার দেখিয়ে, পেশেন্ট তো পুরো করতেছে, ঠিক আছে, পেশেন্টকে ডাক্তার দেখিয়ে তারপরে এখান থেকে যাব রুমে। তারপরে রুম থেকে টিকিট করতে হবে আজকে, টিকিট কনফার্ম করে তারপরে চলে যাব বাড়ি। তো একদম এখান থেকে শুরু করে বাড়ি থেকে শুরু করে এখানে, এখান থেকে বাড়ি পুরো ব্লগটা দেখাবো, সঙ্গে থাকবেন, দেখবেন, কমেন্ট করে জানাবেন। আর সেনাদা আমাদেরকে যেভাবে সাপোর্ট করছে ব্যাঙ্গালোরে, এই আমরা যে এখানে এসেছি ব্যাঙ্গালোরে, সেনাদা একদম প্রথম থেকে শুরু করে একদম লাস্ট পর্যন্ত মানে যেভাবে সাপোর্ট করছে, তো ভাই কি বলবো, থ্যাঙ্কফুল, ধন্যবাদ দিয়ে আর ছোটো করাবো না, কারণ হচ্ছে সেনাদা আমাদের প্রাণের মানুষ, আমাদের নিজের মানুষ, ঠিক আছে, খুব হেল্প করছে আমাদের, খুব যথেষ্ট হেল্প, মানে বলতে পারবো না যে কীভাবে আর বোঝাবো আপনাদেরকে যে কীভাবে আমাদেরকে সহযোগিতা করছে।
অসংখ্য ধন্যবাদ সেনাদাকে।
আমরা একটা নতুন জায়গায় এসেছি, এইভাবে সহযোগিতা করেছে আমাদের, ঠিক আছে। তো আমাদের চাপ নেই, সেনাদা আছে, ব্যাঙ্গালোরে ঘুরো, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আর কমেন্ট করে জানাবেন, ঠিক আছে, কেমন লাগলো ভিডিওটা।
তো গাইজ এটা হচ্ছে কাঠের ঘড়ি, একদম পাক্কা টাইম আছে, একদম কারেক্ট টাইম। এই দেখো আমার ঘড়ির টাইম আর ওখানকার টাইম সেম সেম, মানে সেম টাইম একদম। কাঠের ঘড়ি, ওই যে উপরে যেটা চলছে ওটা হচ্ছে সেকেন্ডের কাটা, তারপরে হচ্ছে মিনিট, তারপরে ঘন্টা। এখন বাজে হচ্ছে নয়টা পাঁচ। তো দেখো এখন নয়টা পাঁচ বাজে, ওখানেও ঠিক তাই নয়টা পাঁচ বাজে। মানে একটু জুম করে দেখাই, হ্যাঁ। এইটা হচ্ছে সেকেন্ডের কাঁটাটা চলছে, এই যে এটা যেটা ঘুরছে উপরে, এটা হচ্ছে সেকেন্ডের কাঁটা। এটা হচ্ছে কাঠের ঘড়ি, নাম দিয়েছে কাঠের ঘড়ি। কি সুন্দর না, বাহ দারুণ, সেই সুন্দর কাঠের ঘড়ি। কমেন্ট করে জানাও কেমন লাগছে আপনাদের, ঠিক আছে। আমার এটা হচ্ছে সবথেকে, যদি সবথেকে বড় ব্লগ হয় তো এটাই আমার সবথেকে বড় ব্লগ। তো একটু কমেন্ট করবেন।
হুম। এটা বিরাট।
খুব সুন্দর জায়গা, দারুণ জায়গা, মানে এত সুন্দর জায়গা আমার কি বলবো আর, মানে ঘুরতে ঘুরতে এত ভালো লাগতেছে না, মনে হয় যেন এখানেই থাকি আর বাড়ি না যাই, সেই লাগতেছে জায়গাগুলো। হ্যাঁ দাদা, এটা কি ব্যাঙ্গালোরের কি এটা?
এটা হচ্ছে বিধানসৌধা, ঠিক আছে না? যত মন্ত্রী টন্ত্রী জেলা আছে সবার এটা মিটিং হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা লিখে দেওয়া আছে the government work is God work. তো যতগুলা কাজ কর্ম যেটা ফয়সলা এটাই হয়। হ্যাঁ, সব মন্ত্রী টন্ত্রী এমএলএ সব এটা কি মিটিং ফিটিং
আচ্ছা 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 আচ্ছা,
বিধানসৌধা।
সেই লোক হয় না এটা, প্রচুর লোক হয়,
হ্যাঁ,
প্রচুর মানে প্রচুর লোক। এই যে
প্রতিদিন লোক সন্ধ্যা সকাল সব সময়।
টাইম, যাই হোক অনেক ঘুরলি, আর ওদিকে ঘুরবো বলে নাকি যায়। ও
সন্ধ্যার সময় না ভিড় হয়।
অনুপম পিছে সে মেরে কো ভিডিও করে, এই ক্যামেরা করা আছে, এই দিলু
বাবা।
बंद कर दो।